আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা হচ্ছে the smart গার্লে দেখাবো নতুন নতুন সব গারারা পাকিস্তানি ডিজাইনের এবং মার্কেট চ্যালেঞ্জ সব চাইতে কম দামে পেয়ে যাবেন ভাইয়াদের দোকানে।
প্রাইজে।
শুধু কম বললেই হবে না, আপনারা যাচাই করে দেখতে পারেন যে আসলে কি কম পাচ্ছেন কিনা,
কোয়ালিটি দেখবেন, যে কোয়ালিটি দেখবেন এবং জিনিস দেখেন যেটা কি আসলে।
আসলে কি
মানে এগুলো তো অনেকের ভিডিওতে অনেক ধরনের ড্রেসই পান, বাট আমরা যা দিচ্ছি এবং যে প্রাইজে দিচ্ছি ইনশাআল্লাহ মার্কেট থেকে এসে দেখে নেবেন। মানে অনলাইনে নিতে হবে এমন কোনো অপশন নাই।
এসে দেখে নেবেন, রাইট?
আপনি আমার ড্রেসের ওয়েট কোয়ালিটি দেখবেন, কারণ বর্তমান কাপড়ের মধ্যে 25% ভ্যাট দিয়ে ড্রেস আনতে হয় আমাদের ইন্ডিয়া থেকে।
জি ঠিক আছে। জি, কালারটা অনেক সোবার, দেখেন দেখেন গ্লাস স্টোন ওয়ার্ক করা এবং নিচে এরকম ঝুল দেয়া আছে।
দেখুন এটা সম্পূর্ণ জারদোজি স্টোনে দেখেন,
অনেক নাইস নাইস কালার আছে ভিউয়ার্স। এটার গারারাটা দেখেন, এই যে দেখেন গারারাটার এখানেও কিন্তু এরকম ঝুল দেয়া আছে, স্টোন প্লাস হচ্ছে গ্লাস ওয়ার্ক করা আছে।
ডিজাইনার
এই যে দেখেন এটার ওড়নাটাও এই যে এরকম ভারী কাজের ওড়না, ভারী কাজের ওড়না, ঠিক আছে?
এটা লাগালে জি কালার দেখে দিই, এই যে কালার,
ওকে, এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দেই। এই যে দেখেন, দেখেন কি সুন্দর কালার দেখেছেন মাশাআল্লাহ, একদম অল ওভার।
পেটানো কাজ কিন্তু সম্পূর্ণ
এই যে এটা আপনাদের সবার পছন্দের ম্যাজেন্ডা কালার।
ব্রাইট।
তাদের ঈদের পরে বউ বিয়ে আছে, বউদের জন্য একটা কিন্তু নিয়ে রাখতে পারেন, লাকেজে দিবেন না, বউ একদম খুশি হয়ে যাবে, একদম খুশি হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই
দেখেন মাশাআল্লাহ,
বলে দেখেন, মানে কাজের কোথাও কোনো কমতি নেই যে এইটার ভিতরে একটু কোথাও বিন্দুমাত্র কাজের ঘাটতি আছে, দেখেন ঘাটতি নেই।
কমতি নেই, রাইট, ঠিক আছে, খুবই সুন্দর মাস।
দেখুন
এটা দেখেন পাজামাটা দেখেন সুন্দর, একদম সাদা সাদা মাশাআল্লাহ।
সাদা মনে কোনো কাদা নেই, সাদা মনে কোনো কাদা নেই,
এইটা দেখেন জাস্ট ওয়াও, দেখেন কি শাইনি।
খুবই চমৎকার।
এগুলো পরলে ঈদে আপনাকে এত সুন্দর লাগবে ইনশাআল্লাহ।
প্রাইস বলবো কত আছে ভিডিওতে এগুলো প্রাইস
প্রাইস অবশ্যই বলেন, আমি তো জানি আপনি কম বলবেন।
5500।
মাশাআল্লাহ 5500 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এইটাও কিন্তু পাকিস্তানি আরেকটা ডিজাইন, দেখেন রাশিয়ান কাট প্লাজো দিয়ে, এই যে দেখেন পাকিস্তানি ডিজাইনের প্লাজোতে কত হেভি কাজ দেখেছেন, প্লাজোতে হেভি কাজ, সামনে পিছনে কাজ আছে।
ভাইরাল ডিজাইন রাশিয়ান কাট প্লাজো, হ্যাঁ এবং সামনে পিছনে সেম কাজ, রাশিয়ান কাট প্লাজো আপুর সামনে ভিডিও দেওয়ার আগে মেবি।
ওকে, এটা দেখেন,
এই দেখুন,
দেখতে পাচ্ছেন সামনে আবার একটু হালকা কাট করা আছে, একদম হেভি ওয়ার্কের মধ্যে।
হ্যাঁ রাশিয়ান কাট এটা, হ্যাঁ এটাকে বলে রাশিয়ান কাট।
হ্যাঁ আচ্ছা, এটাকে বলা হয় রাশিয়ান কাট।
হ্যাঁ back side front side same work পাচ্ছেন কাজ করা দেখুন।
কালারটা ডিপের মধ্যে থাক, ওড়নাটাও কাজ থাকছে, পুরোটাই ছিটানো কাজ এবং চারপাশে পার করা থাকছে।
জি কালার দিচ্ছি আমি এখন
এই যে দেখেন ব্ল্যাক, ঠিক আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবেন। ব্ল্যাক, এই যে দেখেন ব্ল্যাক রাশিয়ান কাট প্লাজো দিয়ে।
রাশিয়ান কাট, হ্যাঁ ড্রেস রাশিয়ান কাট প্লাজো দিয়ে ড্রেস দিচ্ছি আমরা, সি গ্রিন chain কাট।
ওকে, কালারটা দেখেন কি সুন্দর একটা সি গ্রিন colour. এটার বডিটা দেখেন মাশাআল্লাহ। আজকে কিন্তু সব অনেক সুন্দর সুন্দর দেখাচ্ছি।
প্রাইস পড়ছে মাত্র 5000 টাকা, ফিক্সড প্রাইস।
প্রাইস থাকছে 5000 টাকা, অবিশ্বাস্য প্রাইস। এটা দেখেন, এটাও কিন্তু রাশিয়ান কাট প্লাজো।
এটাও রাশিয়ান কাট প্লাজো দিয়ে, হ্যাঁ থাকবে যেটা রাশিয়ান কাট অনেক ঢোলা এবং আপনি অনেক এখানে একটা আপনার you shape থাকবে, গর্জিয়াস চান না তাদের জন্য এটা।
জি জি রাইট, কলি কলি থাকছে, সুন্দর একটা কাজ করা আছে। এই দেখেন, কিন্তু এটা কিন্তু দেখতে খুব হচ্ছে ইউনিক লাগছে। দেখেন সিল্কের মধ্যে এরকম জরি ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, এবং এটা খুবই লাইট ওয়েট।
হাতাটাও বেশ মোটি।
এই ড্রেসটা যারা হচ্ছে লাইট ওয়েট পরতে চান না, এই ড্রেসটা কিন্তু মিস করবেন না। এটার ওড়নাটা দেখেন পুরোটাই কাজ করা, খুব সুন্দর। এই যে দেখেন মাশাআল্লাহ,
এটা আজমিরি গ্লোরি।
আজমেরি গ্লোরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিল্লি থেকে আসা তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি জানি না তো। কালার দেখিয়ে দিই এটার আমরা, নোট কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখেন।
নোট কালারটা দেখ, খুব চমৎকার।
রাশিয়ান কাট প্লাজো, ঠিক আছে।
এই দেখ, প্রাইস মাত্র 3850।
প্রাইস থাকছে 3850 টাকায় সিল্কের একটা স্টোন ওয়ার্কের জরি ওয়ার্কের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, আনবিলিভেবল।
এই যে গারারা,
এই যে দেখেন গারারা, পুরোটাই কাজ থাকছে, স্টোন ওয়ার্ক থাকছে, সামনে পিছনে সেম থাকছে। হ্যাঁ, এটার বডিটা দেখাই,
হ্যাঁ ভাবিরা ভাতিজিরা ঘাড়ার জন্য কান্নাকান্নি করে, যে ঘাড়ারা পরবো। দেখেন সম্পূর্ণ জারদোজি ওয়ার্ক, দেখেন সম্পূর্ণ জারদোজি ওয়ার্ক।
এই দেখেন স্টোন ওয়ার্ক করা। আর রাজ ভাইয়ের দোকানে চলে আসবেন, the smart গার্লের রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
আরেকটা চমক দেখেন ব্যাক সাইড,
অল ওভার দেখেন, ব্যাক সাইডে নেকেও কিন্তু কাজ করা, নিচেও কাজ করা আছে, ছিটানো কাজ করা আছে। ওকে, ওড়নাটা দেখেন, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর।
দেখেন হেভি ওয়ার্ক। কালার দেখে দিচ্ছি এখন আমরা এটার আপুদের কারাকারি কালার,
কালার দেখি, এই যে দেখেন গারারা, এটা দেখেন একদমই হচ্ছে অল ওভার কাজের মধ্যে থাকে।
জারদোজি স্টোন এবং ঝাড়খান্ড স্টোনের মধ্যে এগুলো।
এই যে দেখেন কালার শেষ হচ্ছে না, দেখছেন ওনাদের কালেকশনের ভ্যারাইটি কত ভিউয়ার্স, কালারই কিন্তু শেষ হচ্ছে। এটা দেখেন, এটা কত চমৎকার একটা গ্রিন কালার দেখেন, ওয়াও।
প্রাইস 5000 টাকা।
প্রাইস থাকছে অনলি 5000 টাকা, এত হেভি ওয়ার্কের ড্রেসগুলো।
প্লাজো
রাশিয়ান কাট প্লাজো দিয়ে সুন্দর একটা ড্রেস দেখেন, রাশিয়ান কাট প্লাজো, ঠিক আছে।
লীলাবতী, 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 হ্যাঁ লীলাবতী,
এটার নাম লীলাবতী। এই যে দেখেন সত্যিই কিন্তু একদম চিকচিক করছে, দেখেন ওয়াও, কাঁচ পাথরের ড্রেস।
হ্যাঁ লীলাবতী, সম্পূর্ণ ডিফারেন্ট কাজ পাথরের ড্রেস। 4000,
এটার প্রাইস হচ্ছে 4500 টাকা।
হ্যাঁ বাজেট ফ্রেন্ডলি আছে, 5000-এর নিচে বা 5000।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে দেখেন লীলাবাতির আরেকটা কালার দেখেন, ও মাই গড।
লালবাতি,
এই যে দেখেন রেড কুইন, মাশাআল্লাহ খুব সুন্দর ড্রেসগুলো।
রেড কুইন, হ্যাঁ এক এক সে এক ডিজাইন অ্যাভেলেবেল।
থাকছে 4500 টাকা। এই যে দেখেন রাশিয়ান কাট প্লাজো দিয়ে, মানে কাজটা দেখেন, সবাই কিন্তু লাল নীল পছন্দ করে না, তাই না?
রাশিয়ান কাট প্লাজো, এটাও
তাদের জন্য কিন্তু সোভার কালার চলে এসেছে। যে দেখেন এটার বডিটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, জাস্ট সি,
রাশিয়ান কাট প্লাজোর মধ্যে Russian cut design.
Russian cut design, হ্যাঁ একদম অল ওভার স্টোন ওয়ার্ক করা।
এখানে কাট ওয়ার্ক করা তো, এটা সম্পূর্ণ কাট ওয়ার্ক করা দেখেন, এই যে এখানে সম্পূর্ণ কাট ওয়ার্ক করা আছে।
জি
এটা একটা ওড়না খুলে দেখি আমরা, ওড়না সেম দেখুন খুব চমৎকার, সম্পূর্ণ রাশিয়ান।
ঠিক আছে, এটা হচ্ছে ওড়না।
এবছরের সবচাইতে ভাইরাল ড্রেস রাশিয়ান।
আমরা হচ্ছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি এটার। এই যে দেখেন
এই দেখেন কালার, কি বলবো আসলে
মাশাআল্লাহ, সিরিয়াসলি অনেক সুন্দর ওড়না।
দেখার মতো কালার। মানে আমি এইসব কালার খুব লাইক করি।
ভাইয়া তো পরেও আছেন অলিভ টাইপের, হ্যাঁ অলিভ মেহেদি একই
না না না, এটা মেহেন্দি কালার, আমারটা পরে আছে অলিভ কালার। না হচ্ছে না, না আমি দিব আমার কালারের, সমস্যা নেই।
হচ্ছে না? এই যে দেখেন, জি ঠিক আছে। এই যে দেখেন
দেখছেন কি কালার, ডিজাইনই মারাত্মক।
জি, পুরোটাই হচ্ছে স্টোন ওয়ার্ক করা। প্রাইস কত রাখছেন রাজ ভাই?
5200।
5200 টাকা। ও মাই গড, এইটার কালার দেখেন, এটার স্টোন কোয়ালিটি দেখেন।
সবগুলো কালারই সুন্দর, সবগুলো কালারই সুন্দর। মাত্র 5200 দেখেন,
প্রাইস থাকছে এটার অনলি 5200 টাকা।
200। 6000 বলে লাভ নেই, অযথা বিক্রি করবো কেন, প্রাইস উল্টা পাল্টা বলবো।
5200 টাকায় পেয়ে যাচ্ছে।
সাদা বাহার আসছে, সাদা বাহার, জি, 2 পিস 3 পিস কালেকশন, সম্পূর্ণ মিনাকারি, পাট ওয়ার্ক আছে।
এটা হচ্ছে কি সাদাবাহার, এই যে দেখেন, এই যে দেখেন অল ওভার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, দোপাট্টাটা দেখেন
এটার চেক কি সুন্দর লাগছে, দোপাট্টাটা দেখেন, সিল্কের মধ্যে সাইডে এরকম সুন্দর পার করা আছে। জাস্ট এটার লোকটা দেখেন, 5500 টাকা এটা পেয়ে যাচ্ছেন।
5500।
এটা দেখেন, এটাও হবে রাশিয়ান কাট গারারা,
এটাও রাশিয়ান কাট, হ্যাঁ, রাশিয়ান কাট এবং ঘাড়ারা, উজ্জ্বল কালেকশন
ঠিক আছে।
মধ্যে 4500 বাজেট।
স্টোনের মধ্যে ওড়না আছে সুন্দর ম্যাচিং এর মধ্যে। প্রাইস হয়ে যাচ্ছে অনলি 4500 টাকা।
মানে একটা ঈদের জন্য তো অনেক নর্মালি প্রাইস এটা অনেকেরই, কারণ ম্যাক্সিমাম মিডল যারা আছেন তারা কিন্তু 4-5 হাজার টাকার মধ্যে ড্রেস খোঁজেন।
এই দেখেন 4-5-এর মধ্যে ড্রেস খুঁজে।
হ্যাঁ, আমার কাছে 6,000 টাকার দামে ড্রেসও অ্যাভেলেবেল আছে, এটা আপনারা জানেন।
আচ্ছা, বিভিন্ন রেঞ্জেরই কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন। এই দেখেন,
আমার এই বছর হচ্ছে অ্যাভারেজ কালেকশন, মানে সব ধরনেরই আছে। জাস্ট আমাকে একটা আইডিয়া দেবেন ভাই, আমি আপনাকে এই প্রাইজের ড্রেসগুলো দেখান, আমরা দেখিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, দেখেন কতটা হেভি ওয়ার্কের মধ্যে।
দেখেন 4500।
এটা থাকছে 4500 টাকায়, ঠিক আছে।
হ্যাঁ, এই একটা 4500 দেখেন, এটাও 4500।
এটা দেখেন, এটাও 4500 টাকা, ঠিক আছে।
এটা ঘাড়াটা কাজ করা আছে,
গারাটা কাজ আছে, ওকে। এটা দেখেন, এটাও কিন্তু আপনার হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত জারদোজি স্টোনের ওয়ার্ক করা।
সম্পূর্ণ জারদোজি স্টোন। হ্যাঁ, অন্যটা সিম্পল কাজ করা আছে।
ওড়নাটা ম্যাচিং এসছে, চারপাশে পার এসেছে, ছিটানো কাজ এসেছে। প্রাইস থাকছে এটার 4500 টাকা।
4500 মাত্র,
অনেক কালার দেখাবো, ঠিক আছে, আজকে অনেক কালার দেখাবো আপনাদের। আর ডিজাইনের তো শেষ নাই, রাজ ভাইয়ের কাছে তো অনেক ডিজাইন আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন বাঙ্গি কালার, এটা দেখেন, ওয়াও, জাস্ট সি ভিউয়ার্স, 4500 টাকায় পেয়ে যাবেন।
4500,
এটা দেখেন গারারা, মাশাআল্লাহ।
চারটা কালার। হ্যাঁ,
তো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
4500।
4500 টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো। এটা দেখেন, দেখেছেন হীরাবাতি না হীরা মান্ডি?
হীরামাতি, হীরামান্ডি, হীরামাতি, হীরামাতি, এই যে পাল দেওয়া না, হ্যাঁ হীরামাতি।
আচ্ছা এরা ও হীরামতি, হীরামতি, আমি তো আর বুঝি না। এটা দেখেন কালারটা, হীরামাতি, ঠিক আছে, হীরামাতি।
এটাও আপনার দেখুন ডিজাইনার
ওয়াও, জাস্ট ওয়াও ভিউয়ার্স, একদম অল ওভার গর্জিয়াসের মধ্যে ব্রাইডাল কালেকশন, ঠিক আছে।
ব্রাইডাল, সম্পূর্ণ ব্রাইডালের মধ্যে 5200, 5200, ফুল অল ওভার স্টোন দেখেন 5200,
আচ্ছা, এটা হচ্ছে 5200-এ পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, 500, 5200।
5200,
ওকে, সেম ডিজাইনে কালার, অ্যানাদার কালার, ঠিক আছে, সেম ডিজাইনে অ্যানাদার। এটা দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও। দেখেন হীরামাতি ডিজাইন, হীরামাতির মধ্যে ল্যাভেন্ডার এসেছে।
5200। হ্যাঁ, ল্যাভেন্ডার এসেছে
ওড়নাগুলো ম্যাচিং এই পেয়ে যাবেন। এই দেখেন হীরামাতির ল্যাভেন্ডার কালার, ওয়াও, জাস্ট 5200 টাকায় পেয়ে যাচ্ছেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে, ঠিক আছে।
5200 টাকা মাত্র, অবিশ্বাস্য ডিজাইন।
এটা দেখেন, দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ খুবই সুন্দর, 5200। আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি প্যাটার্নের মধ্যে দেখেন স্টোন কোয়ালিটি দেখেন,
এটা পাকিস্তানি প্যাটার্নের মধ্যে দেখুন, এবং আপনার প্যান্টটাও কিন্তু একটু মানে ডিজাইনার দেখেন, মানে সবাই তো মানে ঘাড়ারা বা ফার্সি বা হ্যাঁ
দেখেন মানে একটু ডিফারেন্ট তো অনেকেই চায়, হ্যাঁ একটু ডিফারেন্ট তো চাই। এটা আবার হচ্ছে কামিজ এসেছে না উপরে, নিচে প্লাজো দিয়ে উপরে এরকম।
রাইট,
এটা স্টোন কোয়ালিটিটা জাস্ট আপনারা দেখেন, আমি জাস্ট আপনাদেরকে কিছু বলবো না, আপনারা জাস্ট নিজেরাই দেখে নেন স্টোন কোয়ালিটিটা, ঠিক আছে?
কি বলবো আসলে, বেটারের উপরে বেটার, বেটার মানে ভালোর কোনো শেষ নাই।
সুপার সুপার
হ্যাঁ, বাট আপনাদের চিনে নিতে হবে কোনটা অরিজিনাল এবং কোনটা ডুপ্লিকেট।
ডুপ্লিকেট এবং অরিজিনালটা চিনে নিতে হবে।
কারণ বলবে যে আমার কালেকশন ভালো,
আর সবাই সবারটা ভালো বলবে, আপনারা যাচাই বাছাই করে নিয়ে নেবেন।
অনেকে ভিডিওতে সুন্দর দেখা যায় বাট লাইভে ভালো লাগে না। বাট আপনি আমার দোকানে এসে দেখে নেবেন,
দোকানে চলে আসবেন। জি, এটা হচ্ছে পাজামাটা, এটা দেখেন কালার ভিউয়ার্স, স্টোন এভরিথিং দেখেন।
কালার দেখেন, প্রাইস বলে দিই আমরা, হ্যাঁ 4500 টাকা, মানে 8000 টাকাও সেল করছি এটা আমি আজকে।
প্রাইস হ্যাঁ শিওর 4500 টাকা। ওকে, তো আচ্ছা আচ্ছা, এই যে দেখেন তো ভিউয়ার্স যারা বার্গেটিং
আমি জানি না যে আপু যদি যে আপু 8000 টাকাতে নিছে, আমি জানি না ভিডিও থেকে হয়তো আমাকে বকবে, বাট আমাদের বার্গেনিং প্রাইসে তো বার্গেনিং প্রাইসগুলো থাকে, বাট অনলাইন যারা দেখবেন আমাকে বলতে হবে।
আর হচ্ছে আমাদের ইউটিউবে কিন্তু সব সময় প্রাইসটা কমিয়ে দেওয়া হয়, হ্যাঁ মার্কেটিং ছাড়া কেনাকাটা তো এখানে কোনো মানে হচ্ছে কথা বলার কোনো অপশন নাই।
হ্যাঁ হ্যাঁ, কালার দেখেন না, মানে কি কালার।
জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
আচ্ছা এই ডিজাইনটা দেখেন,
ভিউয়ার্স এটা দেখেন, এটা আরেকটা হচ্ছে আপনার ড্রেস, এটা রাশিয়ান কাট দিয়ে অল ওভার কাজ করা, হ্যাঁ এটা একদম হচ্ছে টিনেজাররাও কিন্তু করতে পারবেন।
রাশিয়ান কাট দিয়ে, এটা 16-17 বছর মেয়েরাও পড়তে পারবে। হ্যাঁ, জারকান স্টোনের ওনাটা কাজ করা, কালার দেখাচ্ছি, নোট কালার, পেঁয়াজ কালার, ব্লু কালার এবং হোয়াইট কালার।
জারকান স্টোনের ওড়নাটা কাজ করা, এই দেখেন পেঁয়াজ।
প্রাইস পড়ছে মাত্র 4500।
আচ্ছা ঠিক আছে, 4500 টাকা। আমরা আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, যেহেতু অনেক কালেকশন দেখিয়েছি এবং আমাদের ভিডিও কিন্তু অলরেডি অনেক বড় হয়ে গেছে। এটা রাশিয়ান কাট প্লাজো বা হচ্ছে আনারকলি প্লাজো দিয়ে গর্জিয়াস একটা ড্রেস, এই যে দেখেন জাস্ট ওয়াও ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস দেখেন 4500 টাকায় পেয়ে যাচ্ছেন।
4500, 4500। কালার দেখা দিচ্ছি, দেখুন কালার,
এত সুন্দর এটার কালার দেখেন, ঠিক আছে 4500।
মানে
ভিউয়ার্স এটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, জাস্ট দেখেন রাশিয়ান কাট প্লাজো দিয়ে রিয়েল স্টোনের প্রচুর ঘের, রাইট।
রাশিয়ান কাট প্লাজো দেবে এটা, হ্যাঁ রিয়েল স্টোনের, এই প্রচুর ঘের আছে। কালার দিয়ে দিচ্ছি আমরা ডিপ ডিপ কালার অলিভ, যেটা শ্যাওলা কালার বলে অনেকেই, মেহেন্দি কালার।
কালার দেখাচ্ছি, ডিপ অলিভ, এটা হচ্ছে গ্রিন,
হ্যাঁ, একটা দুইটা তিনটা, এই তিনটা কালার, আরেকটা কালার থাকার কথা নাকি।
ঠিক আছে ওই যে ওটা
হ্যাঁ হ্যাঁ, সিরিজ
সিভিট কালার দেখেন, সিভিটটা দেখেন, এটাও কিন্তু অনেক চমৎকার লাগছে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, প্রাইস থাকবে 4500 টাকা।
500।
তো ভিউয়ার্স ওনাদের কাছে অনেক অনেক কালেকশন, আপনারা জাস্ট হচ্ছে ভাইদের শোরুমটা ভিজিট করবেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। আর অবশ্যই চ্যানেলের রেফারেন্স দিবেন, আদারওয়াইজ বার্গেটিং প্রাইস চাইবে, সেক্ষেত্রে আপনাদেরই লস হবে। ওকে, সো the smart girl থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/5 level 3 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।